আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পঁচিশ ব্যাচ, জাস্ট আর কিছুদিন পর থেকেই তুমি তোমার লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জার্নি শুরু করতে চলেছো। সেটা কি জানো? ভর্তি পরীক্ষার জার্নি, ভর্তি পরীক্ষা প্রস্তুতির জার্নি। সো ভর্তি পরীক্ষার জার্নিটা তো আসলে টোটালি একটা দেশ ট্যুর দেওয়ার মতন, একটা ওয়ার্ল্ড ট্যুর টাইপের বা একটা ন্যাশনাল ট্যুর টাইপের একটা ভাইব দেয় আর কি। বাট এই ভাইবটা তোমার কাছে তখনই খুব ভালো লাগবে যদি তুমি ভর্তি পরীক্ষাগুলোতে ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারো, ভালো একটা আম, তোমার যে পরিশ্রম, তুমি বারো বছর ধরে ধরো পরিশ্রম করতেছো পড়াশোনার পিছনে, অথবা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দুই মাস, আড়াই মাস, তিন মাস খুবই ভালো মতন একেবারে খাটাখাটনি করছো, সেখান থেকে যদি তুমি তোমার ভালো মতন পরীক্ষার খাতার মধ্যে তোমার পড়াশোনাটাকে ইমপ্লিমেন্ট করতে পারো, তাহলে অবশ্যই সেখান থেকে একটা তোমার এই যে এই জিনিসটাকে খুব একেবারে খুব ভালো লাগবে। তোমার সামনে চার বছর কি হতে চলেছে, তোমার সামনে জীবনটা আসলে কেমন হতে চলেছে, ইন টোটালে সব কিছুই কাইন্ড অফ এই অ্যাডমিশন জার্নির মধ্যেই ঠিক হয়ে যাবে। সো এই টাইমগুলো অবভিয়াসলি অবভিয়াসলি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝতেই পারতেছো। সো এখানে যারা আমাদের ভিডিওটা দেখতেছো, তোমার এইচএসসি পরীক্ষা ধরে নাও এখনো শেষ হয় নাই, মানে ধরে নাও কি অবভিয়াসলি এখনো শেষ হয় নাই, না হোক নো ইস্যুজ। এখানে আমরা তোমাদেরকে যে জিনিসটা দেখাবো, তোমাদের মধ্যে মেডিকেল অ্যাসপিরেন্ট আছে কিছু, মেডিকেল প্রিপারেশন নেওয়া, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া কিছু মানুষজন আছে, ভার্সিটি এ প্রিপারেশন নেওয়া মানুষজন আছে, তাদের নিয়ে আজকে একটা ডেডিকেটেড ভিডিও, যে আমি তোমার যে টাইম লাইনটা আছে একটা কমপ্লিট ব্রেকডাউন করে দেখাবো এবং তোমাকে আমি বুঝাবো যে তোমার পড়াশোনা করার উত্তম সময়গুলো আসলে কতটুকু এবং তোমাদের এই অ্যাডমিশন সময়ের ভিতরে কমন কিছু কোয়েশ্চেনারিজ যেগুলো নিয়েও আজকের এই ভিডিওর মধ্যে তুমি ডিসকাশন পাবা। এবং ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা সম্পূর্ণ ফ্রি সোর্সের কথা বলে দিব এবং ঘোষণাটা আমি এখনই দিয়ে দিতে পারি। আসলে ঘোষণাটা হচ্ছে আমাদের HulkenStein-এর পক্ষ থেকে তোমাদের অ্যাডমিশনের একটা সম্পূর্ণ প্রস্তুতির অংশকে ফ্রি করে দেওয়া হয়েছে এবং তোমরা আমাদের সাথে লাইভে লাইভ ক্লাসের মাধ্যমে এসে সম্পূর্ণ একটা, আমরা খুব দ্রুতই তোমাদেরকে ফ্রি যে রুটিন মানে ক্লাসের যে রুটিনটা হবে সেই রুটিনটা পাবলিশ করব এবং আমাদের সাথে সম্পূর্ণ ফ্রিতে তুমি তোমার ভার্সিটি অ্যাডমিশন, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন এবং মেডিকেল অ্যাডমিশনের বেশ কিছু লাইভ প্রবলেম সলভিং ক্লাসের মাধ্যমে তুমি তোমার প্রস্তুতির একটা অংশ কিন্তু কমপ্লিট করতে পারবে এবং এটা সবার জন্য উন্মুক্ত। সেটার জন্য কি করতে হবে? কিচ্ছু না, জাস্ট ডেসক্রিপশনে দেওয়া অথবা কমেন্টের মধ্যে দেওয়া যে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটা আছে সেটার মধ্যে জয়েন করে চুপচাপ বসে থাকতে হবে এবং সেখানে কিন্তু একটা ওয়েবিনারের ব্যবস্থা করা হয়েছে। আমি যাচ্ছি সেখানে সে সকল কথাবার্তাতে, ওটা তুমি কাইন্ডলি হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আগে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট তোমার হিন্টস দিয়ে দিই, কিছু ইম্পর্টেন্ট স্পার্ক পয়েন্ট দিয়ে দিই, যে পয়েন্টগুলোর মধ্যে আসলে তোমাকে হিট করতে পারতে হবে, তোমাকে এবং তোমার মতন সবাইকে আসলে, ঠিক আছে? এটা সবার জন্যই কাইন্ড অফ সত্য হতে চলেছে। ধরো আমার কাছে এখন আমি যদি আসলে টোটাল মান্থটা একটু হচ্ছে যে তোমাদের টাইম লাইনটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি, ধরে নাও যে আমাদের আগস্ট মাস স্টার্টেড অলরেডি। সো আমাদের আগস্টের আর সতেরো তারিখ পর্যন্ত ধরো থিওরি পরীক্ষায় সায়েন্স স্টুডেন্ট যারা আছো তারা থিওরি পরীক্ষা, তারপরে ল্যাব পরীক্ষা শুরু হবে। সো আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরের কাছাকাছির ভিতরে কম বেশি হচ্ছে শেষ হয়ে যাবে। অন্য সময় দেখা গেছিলো যে উনিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা ছিল প্রায়, হয়তো বা এটা একটু বাড়ায় টাড়ায় what ever it is, আমি ধরে নিলাম হচ্ছে এমন। বিলিভ মি, তোমাদের মধ্য থেকে এইচএসসি পরীক্ষার আগেও একদল মানুষ একদল মানুষ অ্যাডমিশনের জার্নি শুরু করে দিয়েছে। অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দিয়েছে। আমি কেমনে বলতে পারছি? কারণ আমরাই তো ধরো প্রি অ্যাডমিশনের প্রোগ্রাম লঞ্চ করছিলাম। প্রি অ্যাডমিশনের সাথে আমাদের শূন্য থেকে ঢাবিয়ান, শূন্য থেকে হচ্ছে বুয়েটিয়ান, এই সকল প্রোগ্রামে খুব খারাপ রেসপন্স না এবং আলহামদুলিল্লাহ সন্তোষজনক রেসপন্স আমরা পাইছি। তার মানে কি, তারা অবভিয়াসলি তাদের এইচএসসি পরীক্ষা যে সিলেবাস ছিল সেটাকে কমপ্লিট করে অ্যাডমিশন ওরিয়েন্টেশন অলরেডি চাচ্ছে, চাচ্ছে না? চাচ্ছে। এখন ওর ভিতরে আবার দুই ধরনের মানুষজন হবে। এক, যারা এইচএসসি পরীক্ষাকে একেবারে চাঙ্গে তুলে দিবে, যারা চাঙ্গে তুলে দিয়েছে তাদের জন্য বিপদ আছে, সম্পূর্ণ বিপদ আছে। আরেক ধরনের মানুষ আছে যারা হচ্ছে এইচএসসি পরীক্ষাটাকে মেইন টার্গেটে রেখে অ্যাডমিশনের যে প্রশ্নগুলো আছে, অ্যাডমিশনের যে পড়ার ধরনগুলো আছে সেগুলোকে যতটা পারছে নিজের সাথে মানায় নেওয়ার চেষ্টা করছে বা সিঙ্ক করার চেষ্টা করছে। এই যে যে পরের কথা বললাম, এই পরের গ্রুপে যারা আছে তারা এখন একটু আগিয়ে থাকবে, তারা এখন একটু আগিয়ে থাকবে। বাট তুমি যে খুব পিছায় আছো এমন না। ধরো তুমি আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো নাই, তুমি তোমার এইচএসসি সিলেবাস কমপ্লিট করাতেই ব্যস্ত ছিল, তুমি এখন এইচএসসি পরীক্ষাটাও খুব ভালো মতন নিয়েছো, এখন থেকে হচ্ছে অ্যাডমিশনের জার্নি শুরু করবা, তুমি কি খুব পিছায় আছো? উত্তরটা হচ্ছে না, তুমি খুব পিছায় নাই। তুমি চাইলেও কিন্তু এখন থেকে পরিশ্রম কমপ্লিট মানে পরিশ্রম করার মাধ্যমে অবভিয়াসলি তুমি তোমার সিলেবাসটাও কমপ্লিট করতে পারবা, অ্যাডমিশনও একটা ভালো ফলাফল করতে পারবা। সো তোমার ক্ষেত্রে যে টাইম লাইনটা আছে সেটা আমি তোমাকে একটু দেখাই। ধরো নাও আমাদের আমরা মেইন টার্গেট রাখতেছি হচ্ছে আসলে ধরো মেডিকেল, তারপরে হচ্ছে আমাদের ডিইউ এ ইউনিট এবং হচ্ছে আমাদের বুয়েট। এই তিনটাকে ধরো আমরা মেইন টার্গেট রাখতেছি। এটার একটা কমপ্লিট টাইম লাইন আমি তোমাদেরকে দিচ্ছি, যেটা অবভিয়াসলি উনিশ বিশ হতে পারে, কারণ কেউই এখনো সার্কুলার প্রকাশ করে নাই, কেউই হচ্ছে সামনে জানে না কত কি হবে, কি হতে চলেছে না হতে চলেছে। বাট সবকিছু নর্মালাইজ থাকলে, যেমন মেডিকেল ভর্তি পরীক্ষাটা আমাদের ডিসেম্বর মিডিলের দিকে হতে পারে। সো তোমার কাছে ধরো সেপ্টেম্বরের পর থেকে অক্টোবর, নভেম্বর, তারপরে হচ্ছে ডিসেম্বরে এক্সাম, আলটিমেটলি ডিসেম্বরে এক্সাম। সো কোন টাইমের ভিতরে আমাকে কী রকমভাবে পড়তে হবে সেটার কথা আমি বলবো, সেখানে পরে যাচ্ছি। বাট তুমি চিন্তা করো আলটিমেটলি এই যে ডিসেম্বর, ধরে নাও ডিসেম্বর ফিফটিন, ধরে নাও, আমি not sure হচ্ছে যে হচ্ছেই সেখানে, যেহেতু এখানে এখনো টাইমটা প্রকাশ করে নাই এক্স্যাক্ট টাইমটা, বাট করবে তো। ধরে নাও যদি পরীক্ষা হয়, তাহলে প্রথম ভর্তি পরীক্ষাতে তুমি অংশগ্রহণ করতে চলেছো। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারাও মেডিকেল দেয়, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে সললি তারা তো মেডিকেল দিবেই, যারা ভার্সিটি ইউনিট দেয় তারাও দেয়। কেন? এক্সপিরিয়েন্স। এবং আমি যদি বলি যে আসলে এটা প্রয়োজন আছে কিনা, উত্তরটা হচ্ছে আছে। যেমন আমি নিজে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, বাট খুব একটা ভালো আমার ফলাফল আসে নাই। So what, no problem. But আমার স্টিল একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে আসলে একটা পাবলিক, মানে আমি যে একটা মানে অ্যাডমিশন টেস্টের মধ্যে বসতেছি, এটা আমাকে আমার হার্টবিটকে কীরকমভাবে নাচাতে আর কি পারে, কীরকমভাবে আমাকে মানে কি বলবো, কীরকমভাবে আমাকে চিন্তায় ফেলে দিতে পারে, কীরকমভাবে আমাকে ম্যানেজমেন্ট করতে হবে, সব কিছু হচ্ছে আমাকে দেখাইতে শিখাইছে হচ্ছে ওই পরীক্ষাটা। তারপরে আমি হচ্ছে রাবি দিলাম, তারপরে হচ্ছে ঢাবি মানে ঢাবি দিলাম, বুয়েট রিটেন দিলাম, বুয়েট প্রিলি দিলাম, এগুলা দিলাম, ঠিক আছে। সো তোমার ক্ষেত্রে আমার কথা থাকবে এইটাই। এখন মেডিকেল ভর্তি পরীক্ষার পরে জেনারেলি আগে ডিইউ এ ইউনিট হয়ে যেতে পারে অথবা বুয়েট প্রিলি হতে পারে। এই দুইটা হচ্ছে একটু চিন্তা করার বিষয়। এটা কোনো সংবিধানে লিখিত না যে আগে বুয়েট প্রিলি হবে পরে ডিইউ ইউনিট হবে। এমন হইতে পারে যে বুয়েট প্রিলি আর ডিইউ এ ইউনিটের মধ্যে সাত দিন বা দশ দিনের মধ্যে হাইয়েস্ট ডিফারেন্স আছে এবং মধ্যখানে অন্য একটা পরীক্ষাও থেকে যেতে পারে, থেকে যেতে পারে। তোমরা কিন্তু প্রত্যেকবারই এরকম কিছু নিউজ দেখো যে এমনও হয় কিছু কিছু ভর্তি পরীক্ষা যেটাতে দুইজনেরই পার্টিসিপেট করার মতন থাকে, ধরো আর্টস কমার্সের সাথেও মিলে যেতে পারে, বাট একই দিনে হয়ে গেছে, অথবা হচ্ছে একবার রুয়েটে তারপরেরটা হচ্ছে ধরো নাও কুয়েটে, এত দূর ডিস্টেন্স, একদিন পর পর পরীক্ষা, তারপরের দিন হচ্ছে ধরো বুটেক্সে, বা ধরো দুইটা বুটেক্সের পরীক্ষাটা কারোর সাথে কোল্যাপস হয়ে গেছে, বা জগন্নাথের পরীক্ষাটা কারোর সাথে কোল্যাপস হয়ে গেছে, হইতেই পারে কিন্তু এরকম। সো আমার টার্গেট ওটা দেখা না, বা ওগুলো নিয়েও খুব বেশি চিন্তিত হওয়া না। আমার টার্গেট হচ্ছে আমি আমারটা দেখবো কোথায় কখন পরীক্ষা। সো আমি যদি বলি যে বুয়েট প্রিলিটা আগে যদি হয়ে ডিউটা মধ্যখানে হয়ে গেল, তারপরে বুয়েট রিটেনটা হয়, সেটা হচ্ছে সব থেকে স্মুথ হয়, সব থেকে স্মুদার হয়। হ্যাঁ, কারণ যারা আমাদের হচ্ছে এই বুয়েট প্রিলির ভিতরে ধরো পার্টিসিপেট করবে, এরা ম্যাক্সিমাম ডিউ এই ইউনিট পার্টিসিপেট করবেই করবেই করেই, মানে খুব কমই মানুষজন পাবা যারা বুয়েট প্রিলিতে পার্টিসিপেট করতেছে, মানে হয়তোবা তার মার্ক রিকোয়ারমেন্টে মিলে না, that's why সে করতেছে না, এমন হইতে পারে। তাছাড়া সবাই হচ্ছে যে এগুলো পরীক্ষার ভিতরে পার্টিসিপেট করবেই। সেই তুলনায় মেডিকেল ভর্তি পরীক্ষাতে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া মানুষজন কিছুটা হলেও কম পার্টিসিপেট করতে পারে, বাট যেহেতু প্রথমে পরীক্ষা হয় তাই কিন্তু একটা ভালো ক্রাউড থাকে, ভালো ক্রাউড থাকে। বাট অবভিয়াসলি যারা মেডিকেল সোলো প্রিপারেশন নিচ্ছে তারা নিশ্চয়ই মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে একটু আগে এত থাকবেই। বাট ট্রিপলেটের উদাহরণ কি হয় না? হয় না, অহরহ হয় কিন্তু। আমারই তিনটা ফ্রেন্ড একেবারে ট্রিপলেট, মেডিকেলও হয়েছে, ডিইউ এতে হয়েছে, BUET prelim, BUET written, BUET crack করছে সে। আলটিমেটলি হয় মেডিকেলে পড়তেছে, অথবা হচ্ছে বুয়েটে পড়তেছে, অথবা ঢাবিতে পড়তেছে, এরকম অবস্থায় আছে। তো আমি তোমাকে বলি শোনো, তারপরে দেখবা যে ডিসেম্বরের পরে জানুয়ারি, জানুয়ারির মধ্যে একটা টাইমের ভিতরে দেখবা হচ্ছে তোমাকে সুন্দর মতন বুয়েট প্রিলির অথবা ডিইউ এ ইউনিটের হচ্ছে যে ই দিয়ে দিছে, মানে সার্কুলার দিয়ে দিছে এবং টাইম লাইন হচ্ছে একবার এক্সাক্ট বেঁধে দিছে। তারপরে বুয়েট রিটেন ইন টোটালে ফেব্রুয়ারির মধ্যে এটুকু কমপ্লিট হয়ে যাবে, এতটুকু নিশ্চিত থাকো। অথবা একেবারে ফেব্রুয়ারি যে যাচ্ছেও না ধরো, মানে উইথিন ফেব্রুয়ারি পনেরো, ফেব্রুয়ারি বিশ এর ভিতরেই ধরো কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে আদার্স, আদার্সগুলাকে আমরা এরকমভাবে রাখছি। এখন তোমার কাছে এটা দেখে একটু কেমন লাগতে পারে যে ভাই আদার্সগুলাকে এরকমভাবে অবহেলায় রাখলেন? উত্তরটা হচ্ছে না। বিলিভ মি, এখন তোমার কাছে এই আদার্সটা আসলে যতটুকু অবহেলার মনে হচ্ছে, বিশ্বাস কর ভাই, তোরা হচ্ছিস প্রায় দেড় লাখ পরীক্ষার্থী তো পরীক্ষা দিবেই, হ্যাঁ, মানে মার্ক রিকোয়ারমেন্টে তো মিলবেই, তারা তো হচ্ছে চেষ্টা করবেই, প্রাইমারি সিলেকশনে বাদ গেলেও তো চেষ্টা করবে, করবে না? সিট কতগুলো আসলে পাবলিক ইউনিভার্সিটি সব কিছু মিলা ইন টোটালে তিরিশ হাজার, এর বেশি কি? এর বেশি কিন্তু না। সো এই যে এতগুলা যে ক্রাউড, এরা কিন্তু এই আদার্সের ভিতরেই একটু একটু করে হচ্ছে যে একেবারে উকি দিতে চাইবে যে যদি একটু আসলে হয়ে যায়, ওখানেই হয়ে যায় যদি। সেই আদার্সটা আসলে লেস ইম্পর্টেন্ট মোটেও না, অনেক অনেক ইম্পর্টেন্ট। এবং সব লাস্টের দিকে পরীক্ষা হয়, মানে সাধারণত হয় হচ্ছে আমাদের এগ্রি, এগ্রি এক্সামটা লাস্টে হয়, এবং হচ্ছে আমাদের যে জেএসটি এক্সামটা, হ্যাঁ, সেই এক্সামগুলো হচ্ছে সব আমাদের লাস্টের দিকে হয়। সেটা শেষ হতে হতে আরও বেশ কিছু টাইম লেগে যাবে। উইথিন ধরো আমরা যে ফেব্রুয়ারির কথা বললাম না, সেখানে ধরে নাও তুমি আরও দুই মাস, অর্থাৎ মানে এবার রোজার ভিতরেও আর কি জিনিসটা চলে যেতে পারে। রোজা, রোজার ঈদের আগে পরে দিয়েও জিনিসপত্র অনেক পরীক্ষাগুলো তোমাদের কিন্তু হবে, ঠিক আছে? বাট এই যে টাইম বিশ্লেষণটা, এটা দিয়ে তোমার লাভ কি হইলো? তুমি আগাম একটা ধারণা পাইলা যে কোন সময় তোমাকে কোন জিনিসের উপরে, মানে কোন জিনিসে বসতে হচ্ছে, কোথায় থাকতে হতেছে। এর সাথে সাথে এখন যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তোমার কাছে যে টাইম লাইনগুলো তোমার কাছে আছে, সেখানে তোমার কোন সময় কতটুকু কিভাবে কমপ্লিট করতে হবে।
আগস্ট প্রায় শেষ হয়ে যাবে তোমার পরীক্ষা শেষ হতে হতে। কিছু মানুষজন সেপ্টেম্বরের ভিতরে অনেক ধরনের ডাইলেমাতে ভুগবে। সে একদিন ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে যেয়ে দেখবে, পরের দিন ভার্সিটিতে যেয়ে দেখবে, পরের দিন মেডিকেলে যেয়ে দেখবে। আবার কিছু মানুষজন ভাবতেই থাকবে, বাবা চাই ডাক্তার হবো, মা চাই ইঞ্জিনিয়ার হবো, আমি চাই ভার্সিটিতে পড়বো। অথবা এমন হতে পারে মা চাই ডাক্তার হবো, বাবা চাই ইঞ্জিনিয়ার হবো, আমি চাই হচ্ছে কিছু হবো না, আমি আমি কিছু হতে চাই না। আছে না একটা ভিডিও? আচ্ছা, তো ওইরকম একটা অবস্থা হয়। ফার্স্ট অফ অল তুমি একটা দিন জাস্ট কিছুক্ষণ সময়, হতে পারে তোমার পরীক্ষার প্রেশার টেশার নাই, হ্যান ত্যান, গার্জেনদের পরামর্শ শোনো, নিজের চিন্তা কথা চিন্তা করো, নিজের আগ্রহের কথা চিন্তা করো, নিজের প্যাশনের কথা চিন্তা করো, নিজের পরবর্তীতে নিজেকে কোন জায়গাতে দেখতে চাও সে কথা চিন্তা করো, নিজে সম্পূর্ণ সললি, নিজে একেবারে অন্য কারো কথায় প্ররোচিত হয়ে এই সিদ্ধান্তটা নিও না, লাইফটা বরবাদ হয়ে যাবে, কোনো দরকার নেই। সম্পূর্ণ নিজের উপর সিদ্ধান্ত দাও, যেন ভুল হইলেও, মানে যেন হচ্ছে ভুলভাবে ভুল জায়গায় ভুল ডিপার্টমেন্টে পড়লেও নিজেকে দোষারোপ করতে পারো, অন্য কাউকে যেন দোষ দিতে না হয়। সো মানুষ সবসময় ভুল ডিপার্টমেন্টে ভর্তি হয়, এটাই খুব সত্য কথা। একটা পাবলিক ইউনিভার্সিটিতে হাজারটা উদাহরণ আছে এরকম। So what ever it is, সেটা নিয়ে কথা না। তুমি চিন্তা করো তোমার হচ্ছে সেপ্টেম্বরের পুরো জায়গার জার্নিটা আমি ধরে নিলাম প্রিপারেটরি। এই প্রিপারেটরি বা প্রস্তুতি সময়টাতে যে আসলে নিজের লক্ষ্যটা স্থির করে যে বুঝে নিয়েছে যে আমাকে নৌকা দিয়ে নদীর ওই পাড়ের ওই তীরের ওই পয়েন্টে যেতে হবে, ও করে নিছে, ও কিন্তু এই সময় থেকে হচ্ছে ফুললি প্রিপারেশন নিবে এবং সে কিন্তু অবভিয়াসলি এগিয়ে থাকবে, অবশ্যই অবশ্যই এগিয়ে থাকবে, তুমি মানো না মানো এগিয়ে থাকবেই, ঠিক আছে? তোমার কোর টাইম অথবা মোস্ট ইম্প্যাক্টফুল পড়াশোনার টাইমটা হচ্ছে ভাই এই যে এই দুই মাস, এই দুইটা মাস, এই অক্টোবর আর নভেম্বর। ব্যারিস্টার সুমনের একটা জায়গা ছিল না যে তিনটা মাস আমি তিনটা মাস পুরো ঢাবিতে চান্স পাইছি এরকম একেবারে। সো ভাইয়া জিনিসটা এক্স্যাক্ট ওই রকম। তুমি যে আসলে দুইটা মাসের যে তোমার কোর টাইম একেবারে পড়াশোনা করার, সেটা হচ্ছে এইটা অক্টোবর এবং নভেম্বর। এবং এর ভিতরেই দেখবা যত সকল হচ্ছে যে আমরাও যেমন হচ্ছে ধরো হাল্ক স্ট্রাইক, আমাদের যে varsity A unit crash course বা ভার্সিটি এ ইউনিট যে প্রোগ্রাম আছে প্রিপারেশন, সেটাও তোমাকে এমনভাবে সাজিয়ে দেওয়া হয়েছে যেন তুমি নভেম্বরের ভিতরে এটা কমপ্লিট করে ফেলতে পারো। ডিসেম্বরের কিছুটা অংশ যাবে, সেখানে পরীক্ষা আছে, আদার্স মানে তোমার প্রিপারেশন নেওয়ার জন্য কমপ্লিট একটা প্যাকেজ। সো এরকম কাজ করা আছে। এবং ডিসেম্বরের মধ্যে, এই যে ডিসেম্বর, এই ডিসেম্বরের মধ্যে আর কি তোমার এই ওয়ার স্টার্ট হবে। এটাকে ওয়ার স্টার্ট বলছি, আসলে অ্যাডমিশন টেস্ট স্টার্ট। এটাকে ওয়ার মতন করে চিন্তা করার দরকার নাই, এত মানে এত বেশি প্রায়োরিটি দেওয়ার কিচ্ছু নাই। বাট অবভিয়াসলি অবভিয়াসলি যেহেতু তোমার কাছে সুযোগ আছে, তাহলে কেন তুমি হচ্ছে সুযোগটাকে তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবা না? নিশ্চয়ই করবা। ক্লিয়ার? তাহলে তোমার এই চারটা মাসের ভিতরে সেপ্টেম্বরটাকে প্রিপারেটরি হিসেবে তুমি কি করতে পারো, মানে কাটাই ফেলতে পারো। বাট আমার সাজেশনটা কি? আমার সাজেশন হচ্ছে যে তুমি তোমার পরীক্ষা শেষ হওয়ার আগেই একেবারে মন স্থির করে ফেলো যে তুমি আসলে কোনটা কমপ্লিট করবা। ক্যালিবারিটিরও কিন্তু বিষয় আছে। সবাই চাইলে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবো, সবাই মেডিকেল প্রিপারেশন নেবো, সবাই ভার্সিটি প্রিপারেশন নেবো, এরকমটা কিন্তু হয় না। সো নিজের ক্যালিবারিটির উপরে বিশ্বাস রাখো। আরেকজন এসে বলতেছে না তুমি তো বুয়েট টপ করবা, না তুমি তো হচ্ছে ঢাবির মানে টপ টেনের ভিতরে থাকবা, এই সকল কথাবার্তা শুনতে যেও না। অন্যান্য ভাইদের কাছ থেকে বা ধরো হচ্ছে যারা মুখরোচক কথাবার্তা বলার মাধ্যমে তোমাকে আসলে শুধু শুধু পেছনে বাঁশ দিয়ে উপরে উঠাতে চায়, তাদের কথাবার্তা শুনে আসলে বিশ্ব মানে তাদের কথাবার্তায় খুব বেশি আশ্বস্ত হয়েও না। নিজের ক্যালিবারিটি, নিজের যে কতটুকু তুমি প্রিপারেশন নিছো, নিজে কতটুকু কমপ্লিট হয়ে আছে, সবকিছুই ভাইবো। কারণ সবকিছুতেই খরচ আছে, ইনভেস্টমেন্ট আছে, তোমার পরিশ্রম ইনভেস্টমেন্ট আছে, তোমার হচ্ছে যে মানসিক শান্তি ইনভেস্টমেন্ট আছে, তোমার ঘুম, তোমার হচ্ছে যে তোমার ফ্যামিলি, সবকিছুর ইনভেস্টমেন্ট আছে, সেগুলোকে লসে যেতে দিও না ভাইয়া, ঠিক আছে? ওকে, সো নিজের মতন সঠিকভাবে সিলেক্ট করো। স্টিল যদি কোনো কনফিউশন ফিল করো বা কোনো ঝামেলা হয় কোনো কিছু সিলেক্ট করতে, যদি আমাদের পরামর্শ প্রয়োজন মনে হয়, feel free to message in our page. তুমি আমাদের পেজে মেসেজ দিতে পারো, এখানে কমেন্ট করতে পারো, will try our best to reach out you, ঠিক আছে? এগেন এরপরে আসে ওই যে অক্টোবর আর নভেম্বর যেটার কথা বললাম, এই দুটা হচ্ছে তোমার মোস্ট ইম্প্যাক্টফুল টাইম, একেবারে কোর টাইম তোমার প্রিপারেশন নেওয়ার জন্য। আর ডিসেম্বরে হচ্ছে তোমার ওয়ার স্টার শুরু হবে, এটা হচ্ছে তোমার রিভিশনের টাইম। রিভিশনের টাইম আমি যেহেতু মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম না, বাট আমাকে অবভিয়াসলি মাথায় রাখতে হয়েছিল যে মেডিকেল ভর্তি পরীক্ষার আগেই যেন আমার সিলেবাসটুকু কমপ্লিট হয়ে যায়, আমি সেই সময়টাতে রিভিশন যেন শুরু করতে পারি, মাস্ট। এখন তোমাদের এই সময়ে এসে খুবই খুবই মানে কি বলবো ফ্রিকুয়েন্ট কিছু কোয়েশ্চিন আছে, কোয়েশ্চিনারিজ আছে, যেগুলো দেখো কি প্রিপারেশন নিবা, যেটা নিয়ে অলরেডি আমি বললাম। তাহলে এটা সিলেক্ট করবা কিভাবে, সম্পূর্ণ এটা হচ্ছে সম্পূর্ণ তোমার সেলফ মেড একটা ডিসিশন। এই সেলফ মেড ডিসিশনের পরে তোমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তুমি তোমার গার্জেনের কাছ থেকে, তুমি তোমার ফ্রেন্ড, বড় ভাই যারা তোমার শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে কিছুটা শুনতে পারো, হ্যাঁ, যে তুমি যে জিনিসটাতে ভাবতেছো নিজেকে আগ্রহী, সেটা সম্বন্ধে আসলেই তোমার আগ্রহ আছে কিনা, সেটার পরবর্তীতে কাজগুলা কি কি, সেটার পরবর্তীতে লাইফস্টাইলটা কেমন হবে, ইন ডিটেলস সবকিছু, তুমি আসলে তোমার চার বছর সেখানে তুমি নিজের মতন ঠিক মতন মানিয়ে নিতে পারবে কিনা সবকিছু। এরপরে চলে যাবা হচ্ছে কিভাবে পড়াশোনা করবা, এরপরে আসা হচ্ছে এক্সাম কখন দিবা এবং রেজাল্ট নিয়ে কতটুকু ভাববা। যেমন আমার অফলাইনে আমি যে কোচিং মানে পরীক্ষা দিতাম, সেখানে আমি মানে সারা দেশে যে রেজাল্ট হতো না, আমি আলহামদুলিল্লাহ কোনোদিন দশ হাজারের ভিতরে আসতেই পারি নাই, দেখিই নাই। একবার একটা পরীক্ষা ছিল যে জৈব যৌগ মানে জৈব যৌগ এবং সংকরণের কিছু পরীক্ষা টরীক্ষা ছিল, ওগুলাতে আবার হচ্ছে যে পারছিলাম, ওই ফার্স্ট অ্যান্ড লাস্ট, এরপরে কিন্তু না। সো আমি যদি আসলে ওই রেজাল্ট নিয়ে ভেবে এতদিন পর্যন্ত পড়ে থাকতাম তাহলে বোধহয় আর ঢাবি আমার কপালে দেখা লাগতো না। তো ওই জিনিসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ নাকি একেবারেই হেলায় ছেড়ে দিব। তারপরের কোয়েশ্চেনটা দেখো, প্রতিক্ষণ করো, প্রতিদিন কতক্ষণ করে পড়াশোনা করা উচিত, এরকম হাজারটা এ টু জেড কোয়েশ্চেন তোমার science, arts, varsity, medical, engineering সব কিছুর উত্তর দেওয়ার জন্য আমরা তোমাকে বিশ তারিখ একটা ফ্রি ওয়েবিনারের ব্যবস্থা করতেছি, যেটা হচ্ছে আমি যে তোমাকে গ্রুপের লিঙ্কের কথা বললাম সেই গ্রুপে অনুষ্ঠিত হবে। ওই গ্রুপে একটা ফ্রি ওয়েবিনার হবে যেখানে আমরা থাকবো, আনাস ভাই থাকবে থেকে শুরু করে আরও অনেক ট্রিপলেট ট্রিপলেট মানুষজন থাকবে বা আরও অনেক পরিচিত মানুষজন থাকবে যাদেরকে তোমরা চেনো। সো ওখানে তুমি ডিরেক্ট কোয়েশ্চেন করতে পারবা যে তুমি আসলে কোন দিক কোন দিকটাতে যেতে চাচ্ছ, কিভাবে পড়াশোনার প্রিপারেশন নিতে চাচ্ছ, কতক্ষণ করে পড়াশোনা করা দরকার, কিভাবে রুটিন বানায় পড়বা, এ টু জেড এভরিথিং। ওখানে তুমি কিছু কোয়েশ্চেনও করতে পারবা এবং যারা চিন্তা করতেছে আমি আসলে কোয়েশ্চেনই কি করবো আমার সেই আইডিয়াও নাই, তারা অ্যাটলিস্ট কোয়েশ্চেন করার মতন অন্তত বেশ কিছু আইডিয়া পেয়ে যাবা। এবং সাথে সাথে তুমি কোয়েশ্চেন করো না করো, তোমার মেডিকেল প্রিপারেশন, ভার্সিটি প্রিপারেশন এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য সেপারেটলি মেডিকেল প্রিপারেশনের জন্য তানজিম ভাই, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জিবরান ভাই, ভার্সিটি প্রিপারেশনের জন্য আমি কিছু ডেমো একেবারে সম্পূর্ণ প্রিপারেশনের প্ল্যান দিয়ে দিব, যেই প্রিপারেশন প্ল্যানগুলোকে তুমি নিজে সম্পূর্ণরূপে করে একেবারে ইমপ্লিমেন্ট করতে পারবা, অ্যাজ ওয়েল অ্যাজ সেখানে কিছু ছোটোখাটো কাস্টমাইজেশন করে নিজের মতন করেও পারফর্ম করতে পারবা। সো এই সম্পূর্ণ ওয়েবিনারে তোমাদের অনেক অনেক স্বাগতম, তোমরা অবশ্যই অবশ্যই ওয়েবিনারের ভিতরে উপস্থিত থাকবা। এবং এই ওয়েবিনারটা হবে হচ্ছে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক যে গ্রুপটা, সেই গ্রুপের মধ্যে সম্পূর্ণ আমাদের পেজ থেকে, এবং সেই জন্য তোমাকে জাস্ট এই যে আমাদের ফ্রি এইচএসসি পঁচিশ অ্যাডমিশন প্রিপারেশন উইথ HulkenStein এই গ্রুপটাতে জয়েন হয়ে থাকতে হবে। এটা গ্রুপের কাভার ফটো, তুমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সের মধ্যে সেই গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবা। নাথিং এলস, জাস্ট এতটুকুই কমপ্লিট করো। ইনশাল্লাহ আমাদের আমাদের সাথে তোমার অ্যাডমিশন প্রস্তুতির একটা অংশ সম্পূর্ণ ফ্রিতে কমপ্লিট হোক। আমরা সম্পূর্ণ অ্যাডমিশন জার্নি জুড়ে এই টোটাল টাইম লাইনের সময়টাতে তোমাদের পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করবো। আগেও ছিলাম, এখন আছি, সামনেও থাকবো ইনশাল্লাহ। সবাই অনেক অনেক ভালো থাকো। এ টু জেড এবং এই ওয়েবিনার প্লাস হচ্ছে তোমার ভার্সিটি প্রিপারেশন বা আদার্স যে কোনো বিষয় নিয়ে যদি কোনো প্রকার কোয়েশ্চেনারিজ থাকে তুমি ভিডিওর কমেন্টে করতে পারো, will try to reach out. আমরা চেষ্টা করবো তোমাকে তোমার উত্তরটা দিয়ে দেওয়ার। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হচ্ছে ওয়েবিনারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।